সবাইকে welcome করছি নুরানি প্রেজেন্টস রমাদান কুইক রেসিপিতে। পবিত্র মাহে রমজান মানেই হচ্ছে নতুন নতুন রেসিপি, নতুন নতুন খাবারের আয়োজন, সেটা তো থাকেই মাস সবার ঘরেই। তো এই নতুন রেসিপি আপনারা কিভাবে বানাবেন সেটার জন্য কিন্তু আমরা সবসময় হাজির হয়ে যাই আপনাদের সামনে। আজকেও এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, তবে সেই রেসিপিটি যিনি আপনাদের বানিয়ে দেখাবেন তিনি কিন্তু অত্যন্ত ফান লাভিং একজন শেফ, এবং ফান লাভিং উনি ফান করার সময় ফান লাভিং, কিন্তু যখন উনি কাজ করেন কাজের ক্ষেত্রে কিন্তু ভীষণ ফোকাসড। সো আমার সাথে এই মুহূর্তে আছেন শেফ রোহিত। হ্যালো শেফ, কেমন আছেন?
হ্যালো, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভীষণ ভালো আছি, আর আপনাকে পেয়ে খুব ভালো লাগছে। আর আজকে আমাদের দর্শকদের কি রেসিপি বানিয়ে দেখাবেন?
আজকে আমি দেখাবো হচ্ছে চিকেন নাগা।
ওকে, নাগা চিকেন আজকে আমাদের দর্শকরা দেখবেন।
জি,
তো এই নাগা চিকেন বানাতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে একটু যদি দেখিয়ে দিতেন।
নাগা চিকেন স্ট্রিপ বানাতে আমাদের লাগতেছে হচ্ছে চিকেন স্লাইস, হ্যাঁ chicken breast, cumin powder, coriander powder, salt, sugar, white pepper, black pepper, yogurt, garlic chop and গার্নিশের জন্য আমরা কিছু হার্বস ইউজ করব, প্লাস ভেজিটেবল, অ্যান্ড অবশ্যই আমরা মাস্টার্ড অয়েল ইউজ করব।
এখানে আমরা চিকেন ব্রেস্ট নিয়েছি স্লাইস করে, right? Okay ওকে ওকে আমরা নুরানির মাস্টার অয়েলটা ইউজ করছি।
হ্যাঁ,
ওকে, তাহলে শেফ আমরা শুরু করে দিই প্রসিজারটা। প্রথমে কি করব?
প্রথমে আমরা এটাকে ম্যারিনেশন করব।
ওকে,
আমরা প্রথমে ইউজ করব কিউমিন হাফ টি স্পুনের মতো, coriander powder half teaspoon, black pepper sprinkle,
sprinkles of black pepper,
white pepper sprinkle,
sprinkle of black pepper, white pepper and black pepper,
salt to taste, sugar দেবো এটাকে লাইট একটু টেস্ট বাড়ানোর জন্য, ব্যালেন্স করব।
just একটু ব্যালেন্স করার জন্য।
সাথে আমরা কি করব, fifty fifty gram yogurt, সাথে আমরা দিব garlic chop and mint chop,
Yogurt, okay, garlic আমরা চপ করে কেটে নিব, আর মিন্ট।
mint leaf, একদম ফ্রেশ মিন্ট।
ওকে,
এটাকে চাইলে অনেকে পেস্ট ইউজ করতে পারে, কিন্তু আমি পেস্ট ইউজ করব না।
আচ্ছা,
এটা যখন মুখের মধ্যে একটা বাইটের সাথে সাথে পড়বে বা এটার র একটা যে ফ্লেভার সরাসরি চলে যাবে।
বাইটের সাথে গার্লিক,
ব্লেন্ড করলে পর অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের গার্লিকের ফ্রেশ অ্যারোমাটা চলে যায়।
ফ্রেশ যে অ্যারোমাটা সেটা পাওয়া যায় না, রাইট? শেফ, এটা কি আপনার ফিউশন নাকি এটা কোনো কুইজিনের খাবার?
এটা কুইজিনের মধ্যে ক্যাবাব আইটেমের মধ্যে চলে যায়।
আচ্ছা,
জি, আমি একটু ফিউশন করেছি আলাদা, যেমন এখানে ব্ল্যাক পেপার ইউজ হয়েছে, হোয়াইট পেপার ইউজ হয়েছে, সেটা সচরাচর তো ক্যাবাবে ইউজ হয় না।
ওকে, রান্না তো আসলে একটা শিল্প, আর এটাকে নানাভাবে আসলে এক্সপেরিমেন্ট করা যায়।
হ্যাঁ, ওকে, আমরা ইউজ করব কি নুরানি ব্র্যান্ডের যে সরিষার তেলটা, খুবই তীক্ষ্ণ ঝাঁঝ, এর জন্য এটা better. One table spoon
সর্ষের যে অথেন্টিক ফ্লেভারটা সেটা কিন্তু আপনারা এটাতে পাবেন।
and lemon juice one table spoon.
One tablespoon lemon juice, সবগুলো উপকরণ দিয়ে আমরা ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
হ্যাঁ, মিক্স করে আমাদের minimum fifteen to twenty minutes রেখে দিলে পরে এটার মধ্যে রেস্টটা রেখে দিলে পুরো অ্যারোমাটা, ফ্লেভারটা পুরো চিকেনের মধ্যে চলে যায়।
রেস্টে দিতে হবে, চিকেনের ভেতর চলে যাবে।
আর আমরা এমনি তো ইয়োগার্ট আর হচ্ছে লেমন জুস ইউজ করেছি, তো চিকেনটা খুব তাড়াতাড়িও কুকড হবে।
Oh, that's great.
আমাদের এটা ম্যারিনেশন করা শেষ। এখন আমরা এটাকে টোয়েন্টি মিনিটসের মতো রেখে দিব।
আমরা টোয়েন্টি মিনিটসের জন্য চিকেনটাকে রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম টোয়েন্টি মিনিটস পর। শেফ, এবার আমরা কি করছি?
এবার আমরা বলেছি প্রথমে এটা অনেকে স্টিকের মধ্যে দেয়, তো আমরা এটাকে ব্যাম্বু স্টিকের মধ্যে ইউজ করব।
ওকে, Bamboo stick.
আমাদের এরকম ব্যাম্বু স্টিক নেওয়া আছে।
ওকে,
পুরো স্ট্রিপ কাট যেহেতু প্রথমে বলেছি, স্ট্রিপের মতন ঢেউ ঢেউ খেলে যাবে।
হুম, ওকে,
এটাকে প্রথমে কি করব, একটা একটা করে, যেহেতু আমি আগেই বলেছি স্ট্রিপ কাট, তাই না?
জি,
স্ট্রিপ কাটের মধ্যে একটু আমরা জানি যে এই রেশমি কাবাব বা সাসলিক যেগুলোর মধ্যে দেয় সেম ক্যাটাগরি হবে, কিন্তু শুধু এটা একটু ম্যারিনেশনের জন্য একটু চেঞ্জ করে।
হুম, রাইট,
এমনি তো আমরা বা বাংলাদেশে বেশিরভাগ কুইজিনগুলো খায় হচ্ছে আরব কান্ট্রির আর হচ্ছে ইন্ডিয়ান ফুড।
হুম, রাইট, হুম।
তো গ্রিল আইটেম বা চিকেন আইটেম খুব চলে, বাচ্চাদের থেকে শুরু করে সবারই পছন্দ এটা।
আমি আসলে আপনি যখন এটা ব্যাম্বো স্টিকে নিচ্ছিলেন তখনই ভাবছিলাম যে বাচ্চারা আসলে স্টিকের একটা একটা স্টিক নিয়ে খেতে পারবে, মজা পাবে তারা।
হ্যাঁ, আমাদের যেই ম্যারিনেশন করা এটা এটার মধ্যে দিয়ে দিব।
ওকে, এক্সট্রা যেগুলো ছিল এগুলো আমরা উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
এটার জন্য আমরা কি করব এখন, এটার জন্য আমরা শ্যালো ফ্রাই বলেছি যেহেতু, তো আমরা এটাকে শ্যালো ফ্রাই করব।
রাইট, সো আমরা একটা প্যান বসিয়ে দেবো শেফ।
হ্যাঁ, প্যান বসিয়ে দিব। এটা আপনারা খুব ইজিলি বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, বা একদম এই সাসলিকের মতন করেও রেখে দিতে পারেন।
যে হুম,
যখন দরকার তখন হাফ অ্যান আওয়ার আগে বের করে তারপর এটা কুক করতে পারবেন।
ও, এটা ডিপ ফ্রিজে স্টোর করা যাবে।
জি,
কতদিন করা যাবে স্টোর?
Seven days.
Seven days.
আমরা এখানে নিয়ে নিব টোয়েন্টি এম এল এর মতো অয়েল।
এখানে কি চাইলে অলিভ অয়েল বা অন্য কোনো অয়েল ইউজ করা যায়?
হ্যাঁ, অলিভ অয়েল ইউজ করতে পারবেন, বাটারও ইউজ করতে পারবেন।
ওকে,
লো ফ্লেমে কুক করতে হবে।
হুম
কালার চলে আসতেছে।
হুম,
এখন কি করব, লো হিটে দিয়ে একটু স্টিমের জন্য রেখে দেব।
ঢেকে দিব।
ওকে, এটা একটু দেখবো আবার।
ওকে,
আমরা চিকেন তো জানি খুব ফাস্ট হয়ে যায়, কারণ আমার স্ট্রিপ কাট, স্লাইস থেকে বোনলেস করা।
হুম হুম, ওকে,
তো এখন বুঝবো কিভাবে হয়েছে, এটাকে যখন প্রেশার ক্রিয়েট করব তখন দেখবো যে একদম টাইট, তখন মনে করবো যে এটা হান্ড্রেড পার্সেন্ট কুকড হয়ে গেছে।
প্রেস করব। টাইট, কুকড হয়ে গেছে। ওকে,
Coriander leaves, cucumber with skin.
Cucumber কিন্তু স্কিন সহ খাওয়াটা খুব ভালো।
হ্যাঁ, রাফলি কাট দিলেই হবে। One tomato.
আমি একটা জিনিস খেয়াল করেছি যে শেফদের প্লেটিংয়ে সবসময় colour plays a very important role, right?
হ্যাঁ, কালার যদি ভালো না হয় টেস্টও আসবে না।
তাহলে ভালো লাগবে না। সো <laughs>
তো এটার জন্য আমাদের কি করতে হবে, একটু সালাদ যেহেতু,
একটু লেমন জুস,
একটু লেমন জুস,
আর যেহেতু লেমন জুস দিয়েছি তাহলে কি পিঞ্চ অফ সল্ট দরকার আছে?
পিঞ্চ অফ সল্ট যাবে,
Okay,
pinch of salt, sugar, white pepper. আমরা কি ইউজ করব এখানে? নুরানির সরিষার তেলটি।
নুরানির সরষের তেল। আমরা যেহেতু নুরানির মাস্টার্ড অয়েলটা দিয়েছি, আপনারা এখানে কিন্তু একেবারে সর্ষের অথেন্টিক ফ্লেভারটা পাবেন। আর আমি সবসময় একটা কথা বলে থাকি যে নুরানির যে কোনো প্রোডাক্ট আপনার কিচেনে থাকা মানে হচ্ছে bringing purity to your kitchen.
আমরা এখন
আমরা কি এখানে নুরানির টমেটো সস ইউজ করছি?
জি
ওকে,
আমরা এখন প্লেটিংটা করে ফেলি। হ্যাঁ, খুব সুন্দর করে।
শিওর।
সাথে কি দিয়ে দিব? আমাদের এই সালাদটা।
সালাদ, ওয়াও, পুরো কমপ্লিট একটা ডিশ।
Thank you, এটাও আজকে আপনার জন্য করেছি।
অসংখ্য ধন্যবাদ শেফ, আমার তো চোখই সরছে না এই রেসিপি থেকে। নাগা চিকেন রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু এমনিতেও স্পাইসি জিনিসপত্র একটু পছন্দ করি, আমার ভালো লাগে স্পাইসি। দর্শক, আমরা বানিয়ে ফেললাম নাগা চিকেন। আর এই রোজায় এরকম একটা ডিশ কিন্তু আপনার টেবিলকে যেমন এলিভেট করবে, তেমনি খুবই হেলদি এবং খেতেও খুবই সুস্বাদু। আশা করছি আপনারা সবাই এটি বাসায় ট্রাই করবেন। আর অসংখ্য ধন্যবাদ শেফ আমাদের দর্শকদেরকে এত সুন্দর একটা রেসিপি উপহার দেওয়ার জন্য। আর আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে নুরানি প্রেজেন্স রামাদান কুইক রেসিপিকে আমাকে এখানে সুন্দর অপরচুনিটি দেওয়ার জন্য, সবাই সামনে আসার জন্য, আমার রেসিপি শেয়ার করার জন্য। আর সাথে GTV র সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। রমাদান সবার কাছে সুখের হোক এবং কি আনন্দের হোক।
আজকের রেসিপি ছিল নাগা চিকেন। বিদায় নিচ্ছি Nurani presents Ramadan quick recipe থেকে। দেখা হয়ে যাবে আপনাদের সাথে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই রমজান আপনাদের অনেক ভালো কাটুক তেমনটাই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।